ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
তো আপনাদের স্বাগত জানাচ্ছি আমার এই পাগলা নিউজে। আমি হচ্ছে reporter পাগলা। তো এখন গোপন সূত্রে আমরা খবর পেয়ে গেছি যে এখানে নাকি কোথাও ওরা জুয়া মুয়া খেলা হচ্ছে। তো এই জিনিসটা আপনারা করবেন না, এটা খুবই খারাপ। আমিও খেলেছিলাম 2 বছর আগে, আমার পুরো পড়তে মারা গেছিল, তার জন্য খারাপ। যদি টাকা পেতাম তাহলে তো কোনো ব্যাপারই ছিল না। তো এখন আমরা দেখবো সামনে যে কোথাও জুয়া টুয়া খেলা হচ্ছে নাকি, গোপন সূত্রে পেয়েছে এখানে কোথাও জুয়া খেলা হচ্ছে। তখন আমরা যাবো এদিক করে, কোথাও এদিক করে চলে যাবো যে কোথাও পাওয়া যায় নাকি জুয়া খেলা। তো দেখা যাক, চলো আমরা যাই এখন। আবার পরে ওখানে যেয়ে আমি তোমাদের সাথে আবার কথা বলছি, রিপোর্টিং করে আগে খুঁজে নি কোথায় পাওয়া যায়।
A little longer than a few minutes later.
এখন যাবো জুয়ারিদের খুঁজতে। এখন শীত পড়েছে তাই ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, শীতের সোয়েটার পরে। আমার মনে হচ্ছে ওখানে ওখানে জুয়া খেলছে। তাড়াতাড়ি চলো ক্যামেরাম্যান, তাড়াতাড়ি চলো, ওখানে জুয়া খেলছে। এই তোমরা কি করছো এখানে?
এই এই এই, না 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 না,
দাঁড়াও, বস বস বস,
এ কে ভাই?
কিছু হচ্ছে না।
দাঁড়াও, আমি জানি সব তোমরা কি করছো, কিন্তু আমি এখানে খেলতেছি, বলবে না।
ভাই বসো, ভাই বসো, ভাই বসো,
ঠিক আছে,
বসছি বসছি, বলবেন না কাউকে, আমরা একে ধোকা দিচ্ছে, এসব খেলবেন না।
বসুন বসুন বসুন। একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, বসুন বসুন
বসো বসো বসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বসেছি বসেছি, হ্যাঁ
বসুন বসুন।
বসো ভাই বসো।
আপনি কি, আপনি কি?
হ্যাঁ আমিও খেলবো তাই এসেছি, আমি reporter, কিন্তু বলবেন না কাউকে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
না না বলবেন না, আমি ধোকা দিতে আসিনি, মানে আমি খেলতেই এসেছি।
ও তাহলে ঠিক আছে, তাহলে বস বস, নিচে বস।
হ্যাঁ হ্যাঁ বসেছি বসেছি। কিস্তি এক্ষুনি ভিডিও ভাইরাল করে দেবো তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
একের পাঁচ, একের পাঁচ, একের
হ্যাঁ হ্যাঁ
ভিডিও ভাইরাল আমাদের উপর মারা যাবে না না বসো।
शक्ल देखो कितनी भोली है, लेकिन अंदर से
হ্যাঁ হ্যাঁ
তাহলে
लोमड़ी है।
দাঁড়া, আগে কিছু কোশ্চেন করে নি, রিপোর্টারের কাছে কোশ্চেন করে নি, ভিডিও হচ্ছে না তাও কোশ্চেন করবো।
জল পানি আনবো, জল পানি আনবো। বলুন বলুন।
তো এখানে কবে থেকে খেলাচ্ছেন এটা?
এই তো 2-3 সপ্তাহ হচ্ছে।
2-3 সপ্তাহ। আপনার কি মত এটা?
আমি তো এই মাত্র আসলাম, আমি কিছু জানি না।
এই তুই এই মাত্র আসলি?
এইমাত্র আসলেন?
সত্য তো বল, আজকে যে আজকে বল।
শুনে বলছে কাকা আমি এখনই তো আসলাম।
ও ঠিক আছে ভাই, বল
এখনই আসছে। আপনি
মানে আমি কালকে এসে বসেছিলাম এখানে, এই চটের মধ্যে বসেছিলাম।
এই চটেই বসেছিলেন?
হুম।
তো বন্ধুরা
বল, ক টাকা হেরেছিস বল, ক টাকা হেরেছিস?
মানে একটা সাইকেল রেখেছি আর একটা মোবাইল।
হ্যাঁ দেখেছেন আমার কত নাম
আজকে কি এনেছেন?
আজকে মানে আজকে আবার একটা সাইকেল এনেছি চুরি করে, মানে আমার বাবার সাইকেল ছিল।
দেখেছেন নাম, আমার নাম।
বাবার সাইকেলই চুরি করে ফেলেছে, উড়িয়ে মারা গার মেরে দিচ্ছে বাবার সাইকেল।
কিন্তু একে জুয়া বলবেন না কিন্তু।
আচ্ছা খেলা খেলা যাই হোক, আপনি খেলা বলছেন।
হ্যাঁ এটাকে ইংলিশে কি বলে জানেন?
এটা আমার বিনোদন পায় খেলায় করে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
টু হ্যান্ড, একটা বল, না সরি একটা stone in one money, extra money, extra money.
বারা পুরো ইংলিশেরই গার মেরে দিয়েছে, দেখেছো? বারা ইংলিশেরই গার,
রিপোর্টিং হয় আপনি জানেন না, আমি জানি, দেখেছেন?
ভালো, খুব ভালো ইংলিশ বলেছে
রিপোর্টারের গায়ে হাত দিচ্ছে, ভিডিও ভাইরাল করে দেবো মারা।
ও সরি সরি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসুন বসুন।
কাকা লাগাও লাগাও লাগাও।
লাগালো একের পাঁচ, একের পাঁচ, কি
ভাই।
লাগাও মানে
লাগাবে
মানে আমরা
মানে মানে খেলা শুরু করি, খেলা শুরু করি।
মানে ওখানে মানে
সেইটা বললাম, আমি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ
না ভাই, আমি আমার মোবাইলটা রাখলাম ভাই।
অনেক খতরনাক লোক।
আপনি কি লাগাবেন?
আমি লাগাবো, চলো। মানে আমি লাগাচ্ছি লাগাচ্ছি, টাকা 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 দিচ্ছে না, টাকা না।
লাগাবে মানে কাছে না। হ্যাঁ বলবেন। একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, বলুন কোন মতে।
এটা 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 আছে, এটা আছে।
এই সাইকেল দে, ওখানে সাইকেল দে।
না আমি এখন সাইকেল আনছি, আমি এখন সাইকেল আনছি।
ওর মধ্যে মাথা কাটা।
আমি reporter মারা, আমি reporter. বাবা এসব কাঁধে দিয়ে খেলেন মানে তো পুরো পাগলা জুতা।
জোশ জোশ।
ওরে দাদা রে, এটা
এই
বসুন আপনি, বসুন আপনি বসুন।
পুরো আবারও দাঁড়া,
বাড়া
আগের দিন বোন,
বড় reporter গায়ে হাত দিচ্ছে, আবার প্যান্ট খুলে গেল।
বাড়া লাগা বাড়া।
আগের দিন বোন এসেছিল, তা ফিরিয়ে দিয়েছি।
না মানে ও মিথ্যে কথা বলছে।
পুরো পাগলা চোদা ভাড়া।
আরে সরে বাচ্চা এখান থেকে না।
দেখছেন কি মজার খেলা এখানে সবাই আসছে।
আপনার বউকে বাজে, আপনার বউকে বাজে লাগবো, আপনার বউকে বাজে লাগাও।
এও তো পাগলা চোদা বাড়া।
একমাত্র আমি ভালো।
মানে
ক্যামেরাম্যান এটা একটু ধরো, ধরো ক্যামেরা।
মানে
এই বড় আমার
মানে
ওকে বলছিস বাড়া এরকম শট দিয়ে দেবো ডগ স্টাইলে। দাও ক্যামেরাম্যান। বাট একজন তো চলে গেছে, আরে ওর জায়গায় আমি বসছি, খেলবো আমি।
তা আপনি এসেছেন কি হতে সেটা বলুন।
লাগেছে কিন্তু 500 টাকা লাগছে, যদি জিততে পারেন তাহলে কিন্তু 50,000 টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ লাগিয়েছি। 50,000 টাকা। আচ্ছা আমার পাল্লা বেড়ে যাই, তুই মানে আমার পাল্লা বেড়ে ধর।
হ্যাঁ
এ কাকা খেপে গেছে। এই ইয়ো,
ওইখানে আছে।
এখানে আবার নুচ উঠবে নাকি?
না না এখানে দেখছি, দাঁড়াও দেখি
কোথায়
ওখানে কিছু নেই, আমি দেখেছি।
দেখি।
কোথায় নেই, কোথায় নেই দেখো।
এই হাতে আছে, এই হাতে আছে, ওই যে ফেলে, এই যে reporter ধর বাড়াই স্ক্যাম করছে, ধর reporter.
হ্যাঁ তো নেই।
ওই তো ওই তো।
Run.
এই নেন, এই নেন।
আমরা এরকমই গাড়ফাটা রিপোর্টিং করতে থাকবো এইসব বালছাল স্ক্যামারদের থেকে, তো আপনারা সতর্ক থাকবেন।
সাইকেলটা কি করবেন? সাইকেলটা কি করবেন?
সাইকেল পরে আমরাই নিয়ে যাবো, এদের সাইকেল। পিছনে বসো ক্যামেরাম্যান।
হ্যাঁ বসছি, আপনি খাওয়াতে পারবেন তো?
হ্যাঁ চালিয়ে দেবো, যা বাড়া ভাঙা সাইকেল নিয়ে এসছে, এরকম করে নিয়ে যাবো, এরকম করে নিয়ে যাবো বাড়া।
ঠিক আছে, চলুন
চলো
চলো। আর গাড়ি এগোচ্ছিল।
এরকম করে গাড়ফাটা রিপোর্টিং দেখতে পারা হাঁপিয়ে গেছি। ওই বাড়া সাইকেলে চলছে না, এই বাড়া নামো সাইকেল দে বাড়া, সাইকেল ভালো সাইকেল নামো। তো এরকমই অভিযান দেখতে, এরকমই ভালো ভালো রিপোর্ট দেখতে, গাড় ফাটা গাড় ফাটা রিপোর্ট দেখতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বাড়া। এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করবে, paglanews।